নমস্কার, আমি বানর বাবু, আর আপনারা দেখছেন Banar News. দেখেছেন, বিধানসভা নাকি আইন বানানোর জায়গা, কিন্তু কালকে যা হলো ওটা দেখে মনে হলো যেন কুস্তির আখড়া। কে কাকে ঠেলছে, কে কাকে টানছে, শুধু কুস্তিবীরদের পোশাকটাই মিসিং ছিল। মুখ্যমন্ত্রী মঞ্চে উঠেই বললেন bjp ভাষাগত সন্ত্রাস করছে। শুনে আমি তো অবাক, ভাষায়ও আবার সন্ত্রাস হয় নাকি? তবে হ্যাঁ, আমাদের গ্রামে তো অনেকে বলে চাঁদ না বলে যদি কেউ চন্দ্র বলে তাহলে কানে সন্ত্রাস হয়। তারপর তো শুরু হলো আসল সিনেমা, কাগজ ছেঁড়া, চেয়ার বাজানো, স্লোগানবাজি, আর শেষে মার্শাল ডেকে BJP-র পাঁচজন এমএলএকে ঘাড় ধরে বের করে দেওয়া হলো। এ যেন বিগ বস হাউস। কারো মেজাজ গরম হলেই বিগ বস মানে স্পিকার বলে তুমি বেরিয়ে যাও। একজন এমএলএ তো রেগে গিয়ে হাসপাতালে ভর্তি। আমি ভাবছিলাম রাজনীতি করতে গেলে ডাক্তারি রিপোর্ট সাথে ক্যারি করতে হয় বুঝি। আরে ভাই, সাধারণ মানুষ সংসার চালাতে বাজার দর কমবে কিনা তাই ভাবছে, আর ওনারা বিধানসভায় চেয়ার টানাটানি করছেন। হায় রে রাজনীতি! শেষে মনে হলো বিধানসভা না, এটা টিকটক লাইভ ফাইট রুম, শুধু গিফটিং বাকি ছিল। তবে একটা জিনিস বুঝলাম, আমাদের রাজ্যে রাজনীতির ভাষা হলো ঝগড়া। যিনি বেশি ঝগড়া করতে পারেন, ভোটাররাও মনে করে এই তো আসল নেতা। আসলে আমরা তো চেয়েছিলাম বিধানসভায় আইন কানুন তৈরি হোক, কিন্তু যা হলো সেটা দেখে আমি বলি বিধানসভা is equal to নাট্যমঞ্চ, আর আমরা দর্শক, হাসি আর কষ্ট মিশিয়ে অনুষ্ঠান দেখি। তো ভাই বোনেরা, পরের বার বিধানসভা লাইভ টেলিকাস্ট হলে পপকর্ন নিয়ে বসো, বিনোদন একেবারে ফ্রি। তাহলে দর্শক বন্ধুরা, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখা হবে পরের কোনো এরকমই গরম খবর নিয়ে। ততক্ষণের জন্য আমি বানরবাবু বিদায় নিচ্ছি। Tata, bye bye.